আসসালামু আলাইকুম guys, this is Arafat and welcome back to my new another brand new video. Guys, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, আমাদের গায়ে দেখতেছো এটা কিসের বান্ডিল? হ্যাঁ গাইস, আজকে আমরা ইউজি ইতাদোরির বান্ডিল চ্যালেঞ্জ করতে চলেছি গাইস। আমরা এই বান্ডিল ফ্রিতে পেয়েছিলাম, মানে অনেক কষ্ট করে পাইছি গাইস। এই দেখো কি কষ্ট করে ভাই 1500 টোকেন জমায়া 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 পাইছি। তো গাইস, আজকে এই বান্ডিল চ্যালেঞ্জ করতে চলেছি। তো গাইস, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
হে গাইস, আবার কিন্তু চলে এসেছি বারমুডা র্যাঙ্কে। তো গাইস, এবার দেখো খালি এনিমিগুলোরে কীভাবে মারা দিই। আর আমরা পরে এসেছি গুলো ইউজি ইতাদোরির বান্ডিল। সামনে একটা লেডি, এই লেডিটারে মারতে হইব। আরে ভাই, একটু ড্যামেজের জন্য মরে না গাইস। আমাদের কাছে কিন্তু রয়েছে ভাই, মোট মারাইতে হইব। এই এনিমি এই সাইডে কিন্তু বসে রয়েছে। এ ভাই, মা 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 মা, ভাই ড্যামেজই লাগে না এক ফুট। এই ভাই, ক্যারেক্টার স্কিলের সঠিক ব্যবহার গাইস, কীভাবে ক্যারেক্টার স্কিলের সঠিক ব্যবহার করলাম গাইস। সামনে কিন্তু আরেকটা এনিমি আইতাছে আমাদেরকে একবারে ভাই এসিটি একবারে খারাপ হয়ে গেছে গেছে একবারে ড্রাগ লাগে না এক ফোঁটাও গাইস। কি কমো গাইস, এই দেখো গাইস, সামনে একটা এনিমি পুরো ড্যামেজ ভাই, মরেও না ভাই, এসিটি ড্যামেজও লাগে না ভাই। এই কি ভাই, ভাই এটা কি ভাই, আমি কিছু বুঝতেছি না গাইস। এসিটির এক ফুটা ড্যামেজ লাগতেছে না ভাই। এই গাইস তারা আমি এর সাথে একটু কুতুর কুতুর খেলবো। এই যে এনিমিটা কিন্তু আমার পাশে রয়েছে ভাই, ওর কাছে শর্ট গান ভাই, শর্ট গান ভাই, এই দিক দিয়ে ভাই, এই দিক দিয়ে না, এই দিক দিয়ে না, এই ভাই ভাই ভাই, পালা পালা পালা, ভাই, মার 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 মার, কই গেল ভাই এনিমি কই ভাই, মার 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 ভাই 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 ক্যারেক্টার ভাই, এতক্ষণে আমি মরে যেতাম ভাই, ভাই সাপ এতক্ষণে আমি শেষ হয়ে যেতাম গাইস। তো এর কাছে টু শটার ড্রাগে লই, তাকে সাইডে কিন্তু একটা এনিমি আছে গাইস। আমার কাছে এসপিও কম ভাই, কি কম গাইস। আমি একটা হোক্কা খাই লই ভাই, হোক্কা না কি কই জানি এটা, ইনহেলার, হ্যাঁ ইনহেলার, ইনহেলার খাই লই। তো ভাই দেখছো ইজি এক ফুটা ড্যামেজ লাগতেছে না ভাই, এক ফুটাও না। তো স্যার কিন্তু আমাদের মারতে হইব গাইস। শর্টগানের ড্যামেজ, শর্টগানের ড্যামেজ লাগে ভাই, ভেক্টর দিয়ে মারে কেউ ভাই, কি কমো গাইস। আচ্ছা গাইস, কোনো সমস্যা নাই, আমার গেম সাউন্ড কিন্তু অফ করে দিয়েছি, মানে গেম সাউন্ডটা আসে নাই। তো গাইস কোনো সমস্যা নাই, আজকে কিন্তু আমার একবারে পুরো ফাটাই দেবো একবারে। দেখো গাইস, এই পোকা কিনে নিছি, পোকার ক্যারেক্টার স্কিলের সঠিক ব্যবহার এবার তোমাদের দেখাবো যে কীভাবে পোকার সবচেয়ে সঠিক ব্যবহার করতে হয়। তো গাইস আমার সামনে কিন্তু দুইটা এনিমি আছে, ওই জায়গায় দুইটা এনিমি কিন্তু বসেছিল একে সামনে কিন্তু দুইটা এনিমি, ওই এনিমিটা মারতে হইব আমরা। ইউএসপি ড্যামেজ মানে কি পাই, আমার গানের নামই মন থাকে না, কি কমো গাইস, এক ফোঁটা গানের নাম মন থাকে না, এগুলো একটা গানের নাম মন থাকে না আমার, কি যে কমো গাইস। এর সাথে কিন্তু এনিমি দুইটা ফাইট করতেছে। এ ভাই ভাই সাপ দেখছো, দুইটা কিল করছে, একটা ক্যারেক্টার স্কিলের সাহায্যে, একটা কিন্তু পোকার সাহায্যে। দেখছো কিভাবে মারলাম আমি এটাই কয় ট্যালেন্ট পুরো, এটাই ট্যালেন্ট কয় গাইস। এর মানে তোমরা আমার ভিডিও দেখতে হো নাকি ক্যারেক্টার স্কিলের ব্যবহার দেখতে হো? আমি কিন্তু কিল করতে পারি না ভালোভাবে গাইস। ওই এনিমিটা কিন্তু আবার নামছে এই পাশে, ওই এনিমিটারে মারতে হইবে। কই গেল এনিমিটা? এই নামলো তো উপরেই মনে হয় না। তো গাইস কই গেল এনিমি, কই গেল? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। কই গেল এনিমি, কই? ওই যে সাইডে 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 এনিমি গাইস। স্যান্তনি মারছে, স্যান্তনি, স্যান্তনি মারছে গাইস। মার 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 মার, মরে না গাইস, এক ফুটা মরে না। তো এই যে সাইডে একটা এনিমি, সাইডে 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 ভাই, ভিতরে গেছে, ভিতরে ভিতরে ভিতরে, আবার আবার এসেছে, ভাই, ভিতরে মার ভাই। ম্যাক্স সেভেনে যাতা না ছাড়া এতক্ষণ মরে যেতাম গাইস। এই যে এটাই তো শর্ট গান দিয়ে তখন আমার সাথে মারামারি লাগছিল গাইস। সাইডে আরেকটা এনিমি, ওই গাইস ওই যে সামনে একটা দাঁড়ায় রয়েছে, দাঁড়া ওটার মনে হয় মারতে যেতেছে। আরে ভাই কি চুরি ভাই গাইস, এই যে মেরে দিয়ে মনে হয় ভাই এটা মারে না। আচ্ছা গাইস একটা পোকা মারে লই দেখি পোকাতে মরে নাকি ও। তা যদি পোকাতে মরে তাহলে কিন্তু অনেক ভালো হয়, কিন্তু অনেক ড্যামেজ খাইছে, 79 আর 80। আচ্ছা গাইস কোনো সমস্যা নেই। সাইডে আরেকটা এনিমি আছে, ওই যে বোঝা যাইতেছে, এই জন্য ডাবল গুলাল ফালাইছে। আমার যা মনে হইতেছে যে আশেপাশে আর এনিমি করলাম না, এনিমি আছে ওই যে ঘরের ভিতরে, ঘরের ভিতরে, ঘরের ভিতরে, ওই ঘরের নামও মন থাকে না আমার। তো কোনো সমস্যা নেই, ডাবল ডোরের ঘর, ডাবল ডোরের ঘর, কোনো সমস্যা নেই। এবার কিন্তু আমাদের মারতে হইবে গাইস। এই যে সামনে কিন্তু এনিমি আছে, ওই এনিমিটারে মারতে ভাই, ভাই তখন মরে যেতাম আমি, ক্যারেক্টার স্কিলের ব্যবহার গাইস, তখন আমি মরে যেতাম গাইস। গাইস দাঁড়াও, এই জায়গাতে লুকায় লুকায় কি আমরা মারতে পারবো এনিমিটাতে? কি মারতে পারবো এই জায়গা থেকে আমি লুকায় লুকায়? আচ্ছা গাইস দাঁড়াও, লুকায় লুকায় চেষ্টা করে দেখি, এক ফোঁটা চেষ্টা করলে, চেষ্টা চেষ্টা, পিছনে পিছনে এনিমি ভাই সাব, হালার পুদের রে মা কি সা কি মা কি। তো আজকে ভিডিও কি কমো গাইস, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।